প্রোডাক্টটা দিয়ে দিলাম সুন্দর করে, পরায় এখান থেকে চলে যাবে। আমরা দেখি কত সুন্দর এটা ফিনিশিংটা আসে। দেখুন কি পারফেক্টলি ফিনিশিংটা চলে আসছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবার দেখাবো যে আমাদের একটি shrink wrapping machine একজন কাস্টমারকে আমরা দিচ্ছি shrink wrapping machine. তারা এই প্রোডাক্টটাকে তারা shrink wrapping করতেছে। আমরা এখানে প্রোডাক্টটা দিয়ে দিলাম সুন্দর করে, পরায় এখান থেকে চলে যাবে, সুন্দর করে চলে যাচ্ছে। অপোজিট সাইড থেকে এটা বের হয়ে আসবে। আমরা দেখি কত সুন্দর এটা ফিনিশিংটা আসে। দেখুন কি পারফেক্টলি ফিনিশিংটা চলে আসছে আমাদের এই প্রোডাক্টে। আমাদের এই যে মেশিনটা হইতেছে যে প্যাকওয়েল ব্র্যান্ডের, এই যে আমাদের মেশিনটা আমরা এটা ওয়ার্কিং করে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা আরও এখানে আমরা এটা 207-তে করে দিয়েছি। এটার মডেল আছে হইতেছে যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের এটা মডেলটা। এটা মডেলটা আছে BSA 450। এটা 220 ভোল্টেজের একটি মেশিন। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মেশিনটি। এই মেশিনটি কিনতে আপনারা চলে আসতে পারেন malamal.com.bd এই আমাদের শোরুমে। এটি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, হোল্ডিং নাম্বার 100 থেকে 103, হাজী শামসুল ইসলাম টাওয়ারের তৃতীয় তলায়।